সতেরো বছর ধরে যাইতে পারেননি আপনারা।
আদালতকে অবমাননা করে আপনি মানবাধিকার তো আনতে পারেন না।
আমি আমি
এটা কি আদালতের বাইরে?
ইনার নেন ভাই,
আমি ভুক্তভোগী, আমি যে জায়গায় যে জায়গায় শুনি সে জায়গায় বিচার দেয়, আমি সে জায়গায় যাই।
আদালতের ঊর্ধ্বে কি না? আদালতের আদালতের ঊর্ধ্বে কি এই মানবাধিকার সংস্থা?
আমরা কিন্তু আপনাদের সাথে
হ্যাঁ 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 না, ওই আমরা আমাদের এক, আমরা তো একই, আমরা তো একই, আমরা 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 একই তো, আমরা তো আপনাদের ছাড়া করতে
আদালতের ঊর্ধ্বে কি মানবাধিকার সংস্থা?
আপনাদের অপমান করা হয়েছে এখানে।
আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ হ্যাঁ
এই ঘরে থাকা অবস্থাতে কি বিয়ে করছিলেন?
এই ঘরে থাকা অবস্থায় বিয়ে করা যায় নাকি আপনি তাই বলেন?
আপনি করছেন কিনা সেটা জিজ্ঞেস করছি।
এক ঘরে থাকা অবস্থায় বিয়ে করা যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আপনার এই সবাই তো সাক্ষী দিচ্ছে বিয়ে হয়েছে।
দেখা বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ,
শেষ করেন, আমরা প্রতিবেদন দিয়ে দেবো বিপক্ষ।
এই এই যে রাসেল ভাই, ইনার বক্তব্য নেন।
আসাদ ভাই,
এক মিনিট ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি তালুকদার সাফায়েত, সিনিয়র ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা অবস্থান করছি লোহাগড়া থানা অন্তর্গত। আমাদের সংস্থা বরাবর সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম মেম বরাবর একটি আবেদন করেছিলেন ভুক্তভোগী মুক্তা বেগম তার মেয়ের ব্যাপারে। অত্যন্ত দুঃখের বিষয় হলো এই বিষয়টি নিয়ে ইতিপূর্বে আদালত প্রায় আঠারো বছর মামলা চলেছে। উনি অভিযোগ করার সময় আমাদের সংস্থা বরাবর কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো মামলার কোনো এভিডেন্স আমাদের কাছে দেওয়া হয়নি, যার কারণে আমরা আজকে এখানে ঘটনাস্থলে এসে যেটা দেখতে পেলাম সেটা হলো সম্পূর্ণরূপে ওনার অভিযোগটা মিথ্যা এবং ভুয়া ভিত্তিহীন। যাতে আমরা মানবাধিকার সংস্থা, আমরা প্রিয় দর্শক আপনারা এখানে প্রত্যেকের কাছে আমরা জিজ্ঞেস করেছি, প্রত্যেকে একই কথা বলেছে যে না, ওনার বিষয়টি অনেক আগে এটা নিষ্পত্তি করে দেওয়া হয়েছে এবং ওনার যে মেয়ে তাকে প্রতি মাসে এক হাজার করে টাকা আদালত ধার্য করে দিয়েছিলেন, সেখানে একটা রায় হয়েছে। দুঃখের বিষয় হলো যে উনি আদালতের পরেও তোয়াক্কা না করে, আদালতের তোয়াক্কা না করে উনি অত্র মানবাধিকার সংস্থার দ্বারস্থ হয়েছেন। আমরা এ বিষয়ে এখানে এসে সব জানতে পেরেছি। আবারও বলতে চাচ্ছি যে এটা হচ্ছে সম্পূর্ণরূপে উনি যে কথাগুলো গোপন করেছেন এবং যে কাগজপত্রগুলো আমাদেরকে দেখানো হয়নি এজন্য। তো প্রিয় দর্শক, আপনারা এই পর্যায়ে এখানে দেখেছেন যারা, আপনার কাছে একটু আমি একটা প্রশ্ন করবো অন ক্যামেরার ভিতরে, এই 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 মেয়ের ব্যাপারে আপনারা কি জানেন যে ওনার উনি উনি যে অভিযোগটা দিয়েছেন, আপনি কি বলবেন এই বিষয়ে, আপনি কি জানেন?
আমি জানি যে ওই মেয়ে জোরপোশ দিয়া এতমাত যে আগামীকাল শুনানির দিন এর ভিতর দিয়ে এই কাণ্ড করছে, মেয়ে তো
হুম,
কোর্টে চলমান মামলা হয়েছে তাই তো?
জোরপোশ দিয়ে চলমান আছে, কালকে শুনানির দিন।
কোর্টে এখনো মামলা চলমান আছে, কালকে শুনানির দিন। আঙ্কেল আপনি কি এই বিষয়ে কতটুকু জানেন?
এই কারণে
ওই কালকে শুনানির দিন, তার আগে হলো এই যে
ঘটনা ঘটে আগামীকালকে তারিখ ছিল। আচ্ছা আচ্ছা,
অবমাননা করে আপনাদের এখানে আনা হয়েছে, কোর্টকে ভায়োলেশন করে।
ভাইয়া।
অবশ্যই আমরা কেউই কোর্টের ঊর্ধ্বে নয়, আদালত সকলের ঊর্ধ্বে। আদালতের যে সিদ্ধান্ত সেটাই আমাদের সঠিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তাহলে ছায়া তদন্ত না করে আপনি কিভাবে আসলেন এখানে?
হ্যাঁ, এখানে ছায়া তো এ বিষয়টি বলবো যে আমাদের অত্র সংস্থায় যখন কেউ অভিযোগ করেন তখন আমরা সরজমিনে সরাসরি চলে যাই।
মামলা চলমান আছে, এই বিষয়ে কি আপনারা জানেন?
না, আমরা কোনো কিছু জানতাম না, এগুলো আমরা কোনো জানি না।
ধন্যবাদ।
সেটা বলতে চাই। ঢাকা আমি এই যে গত পরশু দিনে আসছি, আমার
আপনার ভিজিটিং কার্ড দেন,
তাই আপনি ভিজিটিং কার্ডটা দিন আমাদের।
অফিস রামপুরা।
আপনার ভিজিটিং কার্ড দেন।
আমি আমার অফিস হচ্ছে রামপুরা, হ্যাঁ সি ব্লক।
রামপুরা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ব্রাদার।
আমি
গাড়িতে বসেন।
যান আপনারা এখানে, thank you so much.
আল্লাহ আমাদের হ্যাঁ হ্যাঁ উজ্জ্বল ভাই, জি।
কারণ আপনারা তো বুঝতে পারছেন আসলে বিষয়টা, হ্যাঁ, এই জন্য আপনাকে thank you so much, যেহেতু বুঝতে পারছেন এবং প্রতিবেদন যেহেতু এখানে বলে গেলেন সেভাবেই।
না, হ্যাঁ বুঝতে পারছি। আমরা আমরা প্রতিবেদন প্রতিবেদন পাঠাচ্ছি। হ্যাঁ, প্রতিবেদন পাঠাচ্ছি। আর হ্যাঁ, প্রতিবেদন পাঠাচ্ছি।